তো সামলানোর কোনো কিছুই নাই।
কি করবেন?
এর মনে করেন যে কাজ করে খায়, আপনি কিছু নাইও মনে করেন অনেক কষ্ট চেষ্টা করে জীবনযাপন করে। ওই সারা বছর দুইটা গরু পালে, দুইটা গরু পালার পরে মনে করেন যে যা প্রফিট থাকে ও দিয়ে সারা বছর আবার বউ বাচ্চা নিয়ে চলে, এরপরে আবার কিনে আবার পালে। এই এই অবস্থা নিয়ে তার সংসার চলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যারা আমাদের এই STV Bangla দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, গাজীপুর কোনাবাড়ি বরাবর গ্রামে আমরা জানতে পারছি একজন ক্ষুদ্র খামারির গরু চুরি হয়ে এখন নিঃস্ব। আমরা এই গরু চুরি সম্পর্কে আজকে জানবো, কিভাবে তার গরু চুরি হয়েছে, এখন তার কি অবস্থা, এ বিষয়ে আমরা যিনি খামারি তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব। আমরা যে ঘরটি দেখতেছি এই ঘরেই তিনি গরু পালন করতেন। এই বাড়ির উঠানে আমরা এই ঘর শেড নির্মাণ করে তিনি গরু লালন পালন করতেন। এই গরু গতকালকে রাতে চুরি হয়ে গেছে, আমরা জানতে পারলাম। আমরা সে বিষয়ে কথা বলবো, কিভাবে গরু চুরি হয়েছে, এই চুরির বিষয়ে আমরা কথা বলবো, জানবো তিনি তার কি অবস্থা, ভবিষ্যতে তিনি কি করবেন, এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, চলুন আমরা এলাকায় কিছু লোক আছেন, আমরা তাদেরকে জানতে চাচ্ছি যে গরু চুরি হয়েছে সে বিষয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার কি এই বাড়ির?
হ্যাঁ আমি এই বাড়িরই, আমার বাসুরের গরু।
আচ্ছা, আমরা আপনার বাঁশের গরু আমরা শুনলাম যে চুরি হয়েছে, এই চুরি কিভাবে হলো বা এই চুরি যাতে না হয় এই বিষয়ে আপনারা কি কি বিচার চান?
হ্যাঁ হ্যাঁ, এই বিচারটাই আমরা চাই, সূক্ষ্ম বিচার চাই, দেশের মেম্বার চেয়ারম্যানের কাছে চাই, সরকারের কাছে চাই, লোকের কাছে চাই, দশজন লোক আছে হ্যাঁ কাছেও চাই।
কার কাছে বিচার? সূক্ষ্ম বিচার চান? এ পোষ কারো কাছে বলছেন যে যে চুরি যাতে না হয়, যে চুরি হলো, এ কাদের কাছে বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, মেম্বার আসছিল, মেম্বারের কাছে বলছি, মেম্বার বলছে দেখি চেষ্টা করুম, হুম চেষ্টা করুম বলছে।
মেম্বার কি বলেছেন? চেষ্টা করবেন। আপনি কি চান ভবিষ্যতে যাতে আপনার গরু চুরি যাতে না হতে পারে এই বিষয়ে শান্তি চান?
হ্যাঁ ভবিষ্যতে শান্তি চাই, দেশের একটা শান্তি চাই, সবার নগে এক মিলে থাকতে চাই, এক মিলে বসতে চাই। মনে করেন আমার তো কষ্ট, আমাদের না ডেরা ডোরা, আমাদের তার পাঁচতলা নেই, তাহলে এই দুইটা গরু পাইলে মনে করেন পেটেও খাই, মানে দুইটা গরু পাইলে আমরাও দুইটা টাকা হাতে রাখি, তাহলে এই জিনিসটাই হলো সমস্যা।
ঠিক আছে। আচ্ছা, আপনি কি মতামত যে ভবিষ্যতে যাতে এইরকম গরু চুরি না হয়? একজন গরু চুরি হলো গরিব অসহায় মানুষের যে চুরি হওয়ার পরে সে তো নিঃস্ব, কিছু নাই, সম্পদ শেষ, যে সে এখন কিভাবে চলবে? আপনি চান যে ভবিষ্যতে যাতে এরকম গরু চুরি না হয়, কি করা উচিত প্রশাসনের?
তা আমরা সবাই যে যে চুরি না হয়, দুইটা গরু পালি, পাইলা আইটাই করি, খাওয়া দাওয়া করি, বা বাল বাচ্চা পোলাপান ভালো রাখি।
ওই যে কি কি গরু চুরি হলো, ষাঁড় গরু না গাভী গরু?
দুইটা ষাঁড় গরু
ষাঁড় গরু। এই দুইটা গরু চুরি হলো, তার মূল্য কত, বাজার মূল্য কত হবে?
তা তো দুই লাখের উপরে আছে,
দুই লাখের উপরে আছে।
দুই লাখের উপরে।
জি,
আচ্ছা, এই দুই লাখ টাকা যে চুরি হলো, এখন ভবিষ্যতে কিভাবে আরো গরু কিনবেন, কিভাবে বা পালবেন, কি করবেন?
এখন এটা কি করবো, সব তো নিঃস্ব হয়ে গেছে, একবার নিঃস্ব করে নিয়ে জিনিস শান্তিতে পালি থাকুক, চুরি না হোক, ডাকাতি না হোক, এটাই আমরা চাই।
কিচ্ছু করার নাই।
এই যে চুরি হলো, কারো কাছে বিচার দিচ্ছেন বা কোনো?
হ্যাঁ, মেম্বার আসছিল, পাড়ার লোকজন আসছিল, মাতবররা আসছিল, আমরা সবাই বলছি, বলছে যে দেখি কি করা যায়, কিন্তু অনেক চুরি হয়, কিছুই তো হয় না।
হুম, তারা কি বলেছেন আপনাদের? কিছুই হয় না।
না।
তো এই যে যাতে চুরি না হয়, আপনি যে এই অনিরাপদভাবে রাখলেন, এটা আরো নিরাপদ করার জন্য যাতে চুরি না হয়, আপনারা নিজেরা পাহারা দেওয়ার
আরে এবার তো হয় নাই তো, এই যে তো হয়েছে তিনটা নিয়ে গেছে গা আজকে তিনটা।
পাহারা দেওয়ার ব্যবস্থা করছেন। বা
এই পাহারা দেওয়ার ব্যবস্থা তো এটা মেম্বার চেয়ারম্যানরা এখনো করে নাই।
যিনি গরু পালন করতেন তার সাথে একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মোবাইলে গরুর ছবি মোবাইলে ছবি
আমরা জানলাম যে এই যে গরু চুরি হয়েছে, এই গরু আপনি লালন পালন করতেন।
জি,
আচ্ছা, আপনি তো পালতেন,
মোবাইলে ছবি টবি আছে,
এই চুরি হলো কিভাবে, বা চুরি হওয়ার পরে আপনি কি করছেন বা কেমন?
এই আমি তিনটা বাজে না শুয়ে
সবই থাকলে আমি
হুম হুম
রয়েছি একলা। পরে গরুর একটা শব্দ হয়েছে, গেটের বাইরে দিয়ে বাই করতেছে, শব্দ হয়েছে মতন আমি ঘরের হারারকে বাইরে একটা বাতি দিছি, দিয়ে মোবাইল দেখছি তিনটা বাজে, দেখে আমি ঘরে থেকে চিক্ষির দিছি, কইছে ওই তোর আইগে রে গরু নিতেছে, গরু নিতেছে, চুরাইছে চুরাইছে।
হুম হুম
তখন মনে করেন ও ফ্যান চালু দিয়ে হইছে ঘরের ভিতরে, মনে করেন হেরা জাগনা পায় নাকি, গরুটা বাই করে অত দূর নিচে গা মতন দুইটা কুত্তায় বের দিছে, বের দিয়ে খাল খাও খাও করে বানছে।
হুম হুম হুম
তখন গরুটা এভাবে মনে করেন ইন্দা নিয়ে এই বের দিয়ে নামছে, নামছে পরে তার একটু পরে আমি দরজাটা খুলে খাল দৌড় দিয়ে ওই ঘরে যাই, আর বাপের খাল কইছে উঠো গো উঠো গো গরু নিয়ে গেছে গা।
হুম হ্যাঁ,
পরে এই কথা কইছি মতন মনে করেন এনে আমরা এনে খালি বইয়া পড়ছি, বইয়া পড়ছি, দেখি ঘরের ওই গরু নেককে গেট খোলা।
তারপরে সামনে আগান নাই যে গরু,
না আমি ডরে আই গেনে, আমি আমার কূপ দিব বা পার দিব।
এই যে আপনি বলছেন যে গরু নিল, চোর হইলো, ডাকাডাকি করলো, আশেপাশের মানুষ আসে নাই, তারপরে তো তার
আইছে আইছে পরে আইছে পরে আইছে ধোয়া হয়েছে মতন আইছে।
তো গরু তো দৌড়াতে পারে না, মানুষ দৌড়াতে পারে, কদ্দূর দৌড়ে নিয়ে গেলে সামনে আগায় নাই, কেউ দেখে নেই, করতে পারে নাই।
না পারিনি, আমার খালি এইটুকু ভেঙে গেছে, আর খালি আমি চিকির পারছি।
একলাই হুইসেল করে, হে তো সাহস করে বাইরে নাই, বাইরে বাইরে নেই না।
অন্য কোনো পুরুষ মানুষ বের হয় নাই?
আর আব্বাই এসে দোকান করে একটা সময় কয়ে হারবো না, ফ্যান চালু দিয়ে ওই রুমে যে হইছে না, তখন আমি গরু নিয়ে গেছে গা, এই সময় আমি খালি দৌড় দিয়ে উঠছি, উঠো গো গরু নিল গরু নিল।
হুম, আমরা একটু গরুর ঘর আপনার মাধ্যমে দেখতে চাই, যাবেন চলেন। দর্শক, আমরা যে গরু পালন করতেন, একটু গরুর ঘরটা দেখি কোথায় গরু কিভাবে চুরি হলো সেটিও আপনাদেরকে একটু দেখাবো। চলুন আমরা তার সাথে যাই, কোন ঘর থেকে গরুটি চুরি হলো। এই গরুটি তিনি পালন লালন পালন করছেন, তার খুব কষ্ট হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঘরটি থেকে গরু রাখা হতো, আমরা সেই ঘরে এখন প্রবেশ করছি। দেখুন, এই ঘর এখন খালি, এখানে এই গরু ছিল, গরু চুরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খালি, শূন্য। তিনি যিনি গরু লালন পালন করতেন, আমরা তার সাথে একটু কথা বলছিলাম, তিনি কষ্ট পাচ্ছেন। আর তা দেখুন তার মলিন।
মানে গরুগুলো এখানেই বাঁধা ছিল।
হ্যাঁ এখানে বাঁধা ছিল, এই লাইনে গরুগুলো বাঁধা, মনে করেন গরু দুটা এনে হয়ে রয়েছে, গরু দুটা এইরকম হয়ে গেছে মনে করেন করে। এই ফ্যানটা সবসময় চালু থাকতো, গরুর গোয়ালের ফ্যান আমরা বন্ধ করি না।
হ্যাঁ।
গরুর আমি খাওয়াইছি, সব সময় আমি দেখশন করছি। ওর আব্বাই দোকান করতো, গরু দুটো আমি পালছি।
হ্যাঁ। হ্যাঁ।
গরু দুটো যখন বাই করে নেয় সেই সময় আমার ভিতরে একটা পাড় দিছে, দিছে মতন আমি দৌড় দেওয়া উঠছি। গরু এই এই দরজাটা না, এই দরজাটা এমনি করে শব্দ হয়েছে মতন আমি শিক্ষি দিছি,
হ্যাঁ হ্যাঁ।
মানে দরজাটা শব্দ হয়েছিল।
গরু নিয়ে গেল গা, গরু নিয়ে গেল। হ, শব্দ হয়েছে মতন না, আমি বাইরের বাতি দিয়ে মোবাইল দিছি, তিনটা বাজে দিয়ে আমি চিক্ষি দিছি, গরু নিল গো, তোমরা আই গাও গো।
আচ্ছা
পরে ওর আব্বাই ঘুমিয়ে রয়েছে, কই হারবো না। যখন গরু এমনি বাই করে ওই তাল গাছের অতদিন নিচে গা, সেই সময় দুইটা কুত্তা না হ্যাঁ গো বের দিছে, বের দিছে মতন খাও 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 করবো। আমি কাল ঘরে থেকে চিকির পারতাছি, তোমরা আই গাও গো, আই গাও গো। তখন গরু দেখালে এন্দা নিয়ে এন্দা নিয়ে জঙ্গল দিয়ে পার হইছে, বাইরে নামছে।
আচ্ছা, এই যে আমরা আমরা এখন দেখতে পাচ্ছি যে গরুটা এখন গোয়ালটা খালি।
আচ্ছা, আমরা খালি
গতকালকেও এখানে গরু ছিল, দর্শক দেখতেই পাচ্ছেন যে গত রাতে গরুটা চুরি হয়ে গিয়েছে। এই যে আমরা এখন যে খালি গোয়াল ঘরটা দেখতে পাচ্ছি, এখন এখানে এসে খালি গোয়াল ঘর দেখলে কেমন লাগে তখন আপনাদেরকে?
আমার মন করেন এক আমি কই হেন আমার এইটুকু খালি ভেঙে গেছে, শোল অবশ হয়ে যেতেছে, আমি কিচ্ছু কই হারতেছি, আমার মাথায় আমি ঠিক রাখা হারতাছি না। আমার শোল এমন যে হয়েছে খালি ঘুমের থেকে চিক্ষির দেয় উঠছি মতন, ঘরের দরজাটা খোলা, গোয়ালে গরু নেককে এসব থেকে যেন আমি কেমন হয়েছি।
এই গরু তো আপনি লালন পালন করতেন, বেশি দেখাশোনা করতেন। এখন যে গরুটি নাই, আপনার তো খুব কষ্ট হচ্ছে, আপনি নিঃস্ব হয়ে গেলেন।
আমি আমার জানেন না আমার
এ এখন আপনি ভবিষ্যতে কি করবেন ভাবছেন?
কি করবো, দেশে তো কোনো বিচার নেই। কে দরবার গেলে মেম্বার চেয়ারম্যান আইলো, এই মেম্বার আইয়া দেখে চোখ করে গেল গা, এটা কোনো বিচারই পাই না, কোনো লোক সংখ্যা আই গায় না, ডরায়, যার যার ঘরে দরজা দেখে হয়ে থাকে। আমি এত চিকির পারছি যে কোনো মানুষ মনে আশেপাশে শুনছে, তারপরেও বাইরে নেই, বাইরে নেই, ডরের ঠেলায় বাইরে নেই হেরা
মানে ভয় ভয়ে বের হয় নাই?
না।
ভয় কেন, কিসের ভয় আসলে?
হেরা জানে এখন কি এর বয় হ্যাঁ গো ঘরে হেরা মনে করেন বাইরে নেই, কে শুনছে, চিকির পারছি আমি, শুনছে আশেপাশে বাড়ির মানুষ শুনছে।
শুনছে, কিন্তু কেউ এগিয়ে আসেনি।
না না
মানে যখন গরু চুরি নিয়েছে, আপনি যখন চিৎকার পাচ্ছেন, যেটা বলছেন যে ডাকাডাকি করছেন, কিন্তু কেউ এগিয়ে আসেনি ওই মুহূর্তে।
না
যখন চলে গেছে তারপরে আসে, তখন তার কিছু করার নাই।
আইছে হ না না।
দর্শক, আমরা জানলাম। আচ্ছা, আমরা জানি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনি থাকেন থাকেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনি ব্যবসা করেন, যে রাত্রে আসছেন, কি ব্যবসা করেন আপনি?
জি হ্যাঁ, আমি চার দেওয়ার মুদি দোকান করি।
মুদি দোকান করেন।
জি
আচ্ছা, আপনার গরু ঘর থেকে চুরি হয়ে গেল আমরা জানতে পারলাম।
জি
কিভাবে চুরি হলো? আপনি তখন কি ডাকাডাকি করার সময় আপনি এগিয়ে আসতে?
আমি রাতে একটা সঙ্গে গরুরে খাওয়ান দিয়া আমি গরুরে সুন্দর মতো গোবর টোবর ফালিয়ে শুয়ে রয়েছি।
হুম হুম
একটা বাজে তো শুইলে আসলে মানুষ মরা, প্রতিদিন একটা বাজে শুই। পরে সকাল চারটা বা সাড়ে চারটার সময় ডাইকে কইতেছে যে গরু নেই গোয়ালে।
তখন মনে করেন চিকরা চিকরা বাইরে এলাম, বাইরে দিই যে গরু আসলে নাই। পরে গেলাম যে এই সাইড দিয়ে নিয়ে ওই যে ওই দিক দিয়ে নিয়ে গেছে গা। পরে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, আর কোথাও যেতে পারলাম না। না আল্লাহ নিঃস্ব করে দিল, এটা হলো বড় সমস্যা আমার একদম। মনে করেন চালান দুইটা দুইটা গরু এক লক্ষ আশি টাকা বিক্রি করলাম।
যে দুইটা গরুর বাজার মূল্য কিরকম? এক লক্ষ আশি হাজার টাকা। আপনি এই ক্ষুদ্র খামারে দুইটা গরুই ছিল, দুইটা গরু চুরি নিয়ে গেল।
জি জি।
এর আপনি বলছেন মেম্বার চেম্বার কাছে বলছেন, কিন্তু কোনো
মেম্বরে আমি আসছিলাম না বাড়িতে, মেম্বরে আমার ফোন দিছিল যে চাচা তুমি কই? আমি বললাম যে চাচা ওইদিকে তো গরু খুঁজতেছি। পরে কয় তুমি বাজারে যেয়ে দেখো। আমি বললাম চাচা বাজারে গেলে কোনো লাভ হবে না। আসলে আমাদের এলাকার প্রশাসন ভালো না, প্রশাসন যদি ওইভাবে টহল দিত মনে করেন।
আপনি কি চান প্রশাসনের ভবিষ্যতে যেরকম চুরি না হয়, কিভাবে প্রশাসন নিরাপদ?
প্রশাসন আমাদের কথা হইলো যে প্রশাসন রাস্তাঘাটে গরু বাছুর কভার ভ্যান যায়, এটা জানি ভালো করে চেক দেয়।
একটু
এরা তো আসলে ওইভাবে চেক দেয় না, প্রশাসন থাকে প্রশাসনের ইয়ে, কিন্তু আমাদের এই রাস্তায় টহল পুলিশ আছে কিন্তু কাজ করে না।
পুলিশ কাজ করে না, কিন্তু পুলিশ তো বলে যে গরিবের বন্ধু, সবসময় তারা টহল দেয়।
না, গরিবের বন্ধু বলে মুখে, কিন্তু কাজ তো নাই।
কখনো কি থানায় গিয়েছেন?
না, থানায় যায় নাই, ওই ধরনের কোনো কাজ কাম আল্লাহ দেয়ও নাই, যাইও নাই।
এই প্রথম কি হারালো?
এই প্রথম হারালো।
এই গ্রামে বলে প্রায়ই এই ধরনের কাজ হয়ে থাকে।
হ্যাঁ, গরু হারায় আমাদের এলাকায় বহু গরু চুরি গেছে।
ওই রাত থেকে আশেপাশে আরো কোনো গরু চুরি হয়েছে?
হ্যাঁ, ওই পাশে থেকে আরো দুইটা গরু দিচ্ছে।
আরো চুরি হয়েছে। এই যে আপনার চুরি হলো, আর একজনের চুরি হলো, এখন তো প্রশাসনের কাছে বিচার দেওয়া উচিত আপনাদের, যাতে ভবিষ্যতে এরকম চুরি না হয়।
হ্যাঁ, চার। হ্যাঁ, এটা প্রশাসনের কাছে বলা দরকার এবং মেম্বারের কাছে আবার যাবো, দেখি মেম্বারের প্রশাসনে কি বলে।
তো এই যে এখানে শুনলাম যে প্রায়ই এই গ্রাম থেকে চুরি হয়, তো সেক্ষেত্রে আপনারা গ্রামের মানুষ মিলে কোনো কমিউনিটি গঠন করেন নাই?
হ্যাঁ, আমাদের কমিটি গঠন করলে তো মেম্বারের চেয়ারম্যানের অনুমতি লাগবে,
মেম্বার চেয়ারম্যান নিয়ে তো করতো, তাদের কি বলবেন যে যাতে আমরা গরু চুরি না হয় কি করবেন সেটি একটি ব্যবস্থা নেন।
এটা তো ওইভাবে ব্যবস্থা দেয় না তো। প্রশাসন থেকে যদি পাস না দেয় তাহলে তো হবে না। আমি পহারা দিব এক জায়গাতে যাবো, আমারই তো দূরে মারতে পারে। এটা লিখিত দিতে হবে যে না আমাদের এলাকায় প্রশাসনের লোক লিখিত দেবো যে
আপনি কি চান এরকম পাহারায় বসুক?
হ্যাঁ এরকম চাই যে পাহারায় বসুক, আমার জানি আর না গাল আর কেউ জানি নিঃস্ব না হোক। কারণ হলো আমরা সবাই গরিব মানুষ, এরকম নিঃস্ব হয়ে গেলে সবাই একদম তো পথের ফকির।
তো এখন তো ধরেন যে নিঃস্ব হয়ে গেলেন, তারপরে কি আপনি কষ্ট করে কি গরু লালন পালন করবেন ভবিষ্যতে?
আল্লাহ পাক যদি আমার হাইতে রাখে পালবো,
কেন পালবেন?
পালো মহানা, এটা হলো আমার নেশা,
শুধু কি নেশা না, এটা গরু লালন পালন করা লাভজনক কিনা?
এটা
এটা লাভজনক আমার কাছে একটা জিনিস, এটা হলো সত্যি কথা।
কত বছর ধরে আপনি গরু পালন করেন?
আমি গরু পালি পাঁচ বছর ধরে, একটা গরু পালছিলাম আপনার চার লক্ষ টাকা বিক্রি করছিলাম। এর থেকে আমি বড় বড় গরু পালি, এই বছরই ছোটো গরু এই দুটো বিক্রি করে বড় গরু কেনার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে তা চুরি হয়ে গেল।
মানে সে তো চুরি হয়ে গেল।
এটা হলো আমার একদম নিঃস্ব করে দিল। আমার বড় বড় গরু পালি, আমি সবসময় বড় বড় গরু পালি,
এবছর কোরবানিতে গরু বিক্রি করছেন, কত বিক্রি করছেন?
বিক্রি করছি। একটা গরু বিক্রি করছি এক লক্ষ পঞ্চাশ হাজার,
লাভ কিরকম হয়েছে?
মোটামুটি তিরিশ লক্ষ তিরিশ হাজার টাকা লাভ হয়েছে।
এরকম কয়টা বিক্রি করছেন? একটাই।
একটাই আবার আমি কিনে বিক্রি করছি, এখানেও পাইছি তিরিশ হাজার টাকা।
কিন্তু এখন তো সব আপনার আসল পুঁজি সব চলে গেল।
হ্যাঁ, আমি একদম নিঃস্ব, একবারে পুঁজি শেষ। মানে এখন আমার কাছে যে দুই টাকা চালান যে গরু বাবদে আর নাই। এখন আল্লাহ পাক যদি কোনোভাবে কেনার তৌফিক দেয় কিনতে হবে,
ঠিক আছে, ভালো থাকবেন, ভবিষ্যতে নিরাপদ থাকবেন, যাতে আপনাদের মতো গরু চুরি নয় আমরা আশা করছি।
দোয়া করেন আল্লাহ।
দর্শক, আমরা শুনলাম তাদের এই গরু চুরির গল্প, আপনারা জানতে পারলেন। আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।